আজকে আমি নিয়ে চলে এলাম এই রেসিপিটা, আশা করি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। তো এটা আমাদের ত্রিপুরার প্রসিদ্ধ একটা রান্না। দেখতে ভাবছো যে নিশ্চয়ই এটা ক্যাবেজ বাঁধাকপি, তাই তো? না, একদম না। তো এটা আমাদের ত্রিপুরার আগরতলার একটা খুব ভালো, সবাই ভালোবাসে এই খাবারটা খেতে। তো চলো কথা না বাড়িয়ে সোজা ভিডিওতে চলে যাচ্ছি। তো একদম বাঁধাকপির মতো দেখো, প্রথমে কড়াইতে তেল দিয়ে নুন দিয়ে আমি দিয়ে দিলাম আলু, ছোটো ছোটো করে কাটা আলুগুলো একটু হলুদ দিয়ে আমি ভেজে রাখলাম। তো একটু ভেজে রাখবো। তো এটার মধ্যে দিয়ে দিয়েছি এলাচ দারচিনি দিয়ে দিলাম। এলাচ দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর একটু হিং দিয়ে দিলাম। হিং দিয়ে আবারও একটু নাড়াচাড়া করলাম, দিয়ে তারপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে তারপর আমি এটাকে এবার দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। ইচ্ছা করলে তোমরা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, তো আমি কাঁচা লঙ্কা দিলাম। তো এবার দেখো এই যে সেই বাঁশকুড়ুল, যেটা ত্রিপুরার প্রসিদ্ধ একটা, এটা bambooshoot recipe এটা। তো এটা খুব টেস্টি, এভাবে রান্না করলে সব রকমই খাওয়া যায়। তো আজকে আমি এটা ঠিক এভাবেই রান্না করলাম। তো হলুদ দিয়ে দিলাম, আর একটু হলুদ লাগবে। তো আমার হাজব্যান্ড আবার অফিস থেকে ফোন করেছিল যে এটাতে দেখো এবার দিয়ে দিলাম আদা কুচি, যে এটাতে কাঁঠাল বিচি দেওয়ার জন্য, কিন্তু ততক্ষণে আমার রেসিপিটা প্রায় মোটামুটি শেষ। তো এদিকে দেখো জিরে আর ধনে গুঁড়ো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তো এটাও আমি দিয়ে দিয়েছি। দেখো দিয়ে দিলাম তিন চামচের মতো, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার তো তো আমার হাজব্যান্ড বলেছে কাঁঠালি বিচি দেওয়ার জন্য, সেটা আমি আর দিতে পারলাম না। তো এখানে চিনি আর নুন দিয়ে দিলাম। চিনি নুন সামান্য, চিনিটা সামান্য দিলাম আর নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এবার ঢাকনা খুলে দেখো সামান্য একটু ঘি দিয়েছি, তোমরা ঘি দিতে পারো নাও দিতে পারো। তো আমি যেহেতু নিরামিষ তাই একটু ঘি দিলাম, তো ঘি দিয়ে দিয়েছি। তো এবার দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবে। তো গরম ভাতের সাথে তো ভীষণ দারুণ লাগে খেতে, দুর্দান্ত জমে যায়। গরম ভাতের এক পদেই পুরো বাজিমাত হয়ে যায়। তো আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। যারা একদম নতুন তোমরা সবাই ট্রাই করবে এই রেসিপিটা।